আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিবুল ইসলাম আবারও আসলাম আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে। দেখতেছেন সেই ভিডিওর মাধ্যমে যে একটি ফল, এই ফলটা অবশ্য কি ফল আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এই ফলটা অবশ্য কি ফল আমি নিজেও জানি না, কিন্তু দেখতে অনেকটা সুন্দর সিনায়, দেখতে অনেকটা খুব ভালো, মিষ্টি বোঝায়, যার কারণে একটু ভিডিও ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। তো আপনারা দেখুন কি সুন্দর মিলেছে, দেখতে একেবারে আপেলের মতো দেখা যায়, কিন্তু আসলে এটা আপেল নয়, এটা অন্য কিছু একটা ফল। এই ফলটা অবশ্য আমি তো আমাদের বাড়ির মালিকের কাছেও জিজ্ঞেস করলাম, সেও অবশ্য বলে নাই। সে বলছে তুমি ভিডিও করিয়া তোমার দর্শকদের সামনে তুলে ধরো, তোমার দর্শকরা বলবে আনে যে এটা কি ফল। দেখতেছে কি সুন্দর সিনায়, মানে এমন তারা মুই দেখছি মন করে যে মুই চাবাইয়া গিলে হালাই, কিন্তু এটা অবশ্য বলে আন বলে পাহে নাই, বলে এখনো সামনে বলে আরো লম্বা বড় হইবে। কিন্তু কন কি কি সুন্দর সিনাই দেখেন তো, মন কাজে মুই একটা কামড় দিয়ে খাইয়ে লাই, চাইলাম একবার কামড় দেব, কারণ দেখ কেমন জিভটা তেলাই গেলে বুঝছেন মনে। এই কি সুন্দর দেখেন দি, কি সুন্দর সিনে গাছ, আহা কি মিষ্টি সিনাই রে, কি সুন্দর। প্লিজ বন্ধুরা, আপনারা কেউ জানা থাকলে অবশ্যই একটু বলেন তো এইটা কি ফল, বুঝলেন? মুই কিন্তু জানি না, যার কারণে আপনাদের দেখানোর জন্যই কিন্তু মুই এইটা ভিডিও করছি। দেখেন কীভাবে একটা পোক হালায় ফুটো হচ্ছে, ফুটো হয়ে মনে হয় যে অর্ধেক নষ্ট হয়ে। একটু আবার ছোটো ভাই আছে, ছোটো ভাইদের গাছ। এই ছোটো ভাই হাত দিয়ে ধরে বলতেছে যে দাদা ভাই এইটা কি ফল, আপনি আপনার দর্শকদের একটু বলতে বলেন।